মাকতাবাতুল মদিনা, মাকতাবাতুল মদিনা।
সুখবর, মহিমান্বিত মহরম মাস উপলক্ষে প্রকাশনা বিভাগ মাকতাবাতুল মদিনা কারবালার মর্মস্পর্শী ঘটনা সম্পর্কে আমিরে আহলে সুন্নাত হজরত আল্লামা মাওলানা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজভী জিয়াই দামাত বারকাতুমুল আলিয়ার রচিত জ্ঞানগর্ভ পুস্তিকাগুলোই আকাশচুম্বী অফার দিচ্ছে। মাত্র একটি পুস্তিকা ক্রয় করলে সাথে পাচ্ছেন পাঁচটি পুস্তিকা সম্পূর্ণ ফ্রিতে। মাকতাবাতুল মদিনা থেকে কারবালার ঘটনা প্রবাহ পুস্তিকা ক্রয় করুন, সাথে কাজের ওয়াজিফা, সৈয়দি কুতবে মদিনা, বাহাত্তরটি নেক আমল, খাবারের ইসলামী পদ্ধতি, জীবিত কন্যাকে কূপে নিক্ষেপ করল পুস্তিকাগুলো ফ্রিতে সংগ্রহ করুন। মাকতাবাতুল মদিনা, আটাত্তর বাই দুই, ফয়জানে মদিনা জামে মসজিদ, জনপথ মোড়, Sayedabad, Dhaka. Zero one nine two zero zero seven eight five one seven. Maktabatul Madina, Kasharipatti, Mazar road, Chawkbazar, Comilla, শূন্য এক সাত নয় চার সাত আট এক তিন দুই ছয়। মাকতাবাতুল মদিনা, আল ফাতাহ শপিং সেন্টার, দ্বিতীয় তলা, একশো বিরাশি, আন্দরকিল্লা, চট্টগ্রাম, শূন্য এক আট চার পাঁচ চার শূন্য তিন পাঁচ আট নয়।